मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मालाकुल मौत आवे गे तुम्हारे सामने, जब मालाकुल मौत आवे गे तुम्हारे सामने, फिर तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। बाप माओ भाइयों बन पर जंदजन और यारगार, बाप माओ भाइयों बन पर जंदजन और यारगार, आशिक माशुक नौकर बंदाए खिदमत गुजार, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का हो जाएगा। আল্লাহু আকবার ধরে বলেন। মুসলমান ভাইরা আমার, মউত যখন এসে যাবে, মউত जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई। মউত যখন আসবে দুনিয়ার হালত কি হবে তখন আমি আপনি বুঝতে পারবো না। মউত जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। যখন এই রূহটা মালাকুল মউত টান দিয়ে ধরে বের করে নিবে, তখন আমার এই বডির কি অবস্থা হবে? মউত কো সুমজা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হাকিকত মউত তেরা ইবতিদায়ে জিন্দগি। ও গাফেল, ও নির্বোধ, ও বোকা, তুমি মনে করো মৌতই তোমার শেষ জিন্দগি। না না না, মৌত হইল, মৌত হওয়ার পরে তোমার মূল জিন্দগি শুরু হইল। কবি কি বলেন? এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে, তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবা করে। তুমি এই কবি বলতেছেন, দেখবেন বুলবুল পাখিগুলা ফুলের বাগানের মধ্যে যায় কিচির মিচির আওয়াজ করে, কি সুন্দর আওয়াজে মেতে যায়। কবি বলেন মানুষকে বুলবুল পাখির সঙ্গে উদাহরণ দিয়েছে।
এই বুলবুল পাখিরা, তোমরা এই বাগানের মধ্যে গিয়া তোমরা এই বাগানের ফুলের ঘ্রাণে তোমরা পাগল হয়ে গেছো, একদম মোহে পড়ে ব্যস্ত হয়ে গেছো। কিন্তু তোমরা একবার চিন্তা করো, তোমরা একবার চিন্তা করো, এই ফুলের বাগান তো একদিন শেষ হবে, তুমিও শেষ হবে। তাকে আপনি জিন্দগি কো ছুসুকার কুরবা করে। এই জন্য দুনিয়ার মধ্যে কি করতেছো একবার তুমি ভেবে চিন্তে করার কাজ কইরো। কবি দেখেন আর এক জায়গায় বলতেছে, কদম সুয়ে মারকাত নজর ছুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাত নজর সুয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है। কবি ডাকদা বলতেছে, তুমি তোমার নজর কোন দিকে যায়, তুমি একবার চিন্তা করতেছো তোমার পা উঠাইতেছো, এই পাটা কোন দিকে যায়, একবারও তুমি চিন্তা করেছো? তুমি এই যে জিন্দগির মধ্যে থেকে ফজরের নামাজ চলে গেল রে বাবা, আজকের দিনটা চলে গেল, এই দিন আর কোনোদিন আমার ফিরে আসবে না। এই যে রাত্রি চলে যাচ্ছে, এই রাত্রি আর কোনোদিন পাবো না। ঈশা চলে গেছে, আর এই ঈশা আর কোনোদিন পাবো না। এই জন্য কবি বলেন, কদম সুয়ে মার কাদ নজর সুয়ে দুনিয়া, কিধার যা রাহা হয় কিধার দেখতা হয়, কিধার যা রাহা হয় কিধার দেখতা হয়। তুমি কোন দিকে যাইতেছো, তোমার পা কোন দিকে ফালাইতেছো, তুমি কি একবারও চিন্তা করেছো? হায়াতের জিন্দেগিতে তোমার নজর, তোমার কথা, তোমার পা, তোমার সব কিছু চাল চলন কোন দিকে যাইতেছো? অথচ তুমি যে পা উঠাইতেছো, ধাপ উঠাইতেছো, তোমার জিন্দেগি থেকে একটা ধাপ কমে গেল। তুমি যে এই যে আজকে ফজর চলে গেল, আমার জিন্দেগি থেকে এই ফজরটা কমে গেল, আজকে জহর পর্যন্ত, এই জহর পর্যন্ত আমার জিন্দেগি থেকে কমে গেল। ও ভাই, এজন্যই তো দেখেন না আজকে আমাদের সামনে কত মানুষ বসে আছেন, আপনারা বসে আছেন, আপনাদের চোখের সামনে দিয়ে কত মানুষ বিদায় নিয়ে চলে গেল। মুরব্বীরা, আমাদের যত মুরব্বী আছে সব মুরব্বী এই তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা সবাই জানাজা পড়েছি, কত মানুষের জানাজা করলাম, একদম ইতিহাস ইতিহাস। আপনি দেখেন কত মানুষের জানাজা আপনি নিজে করলেন, কিন্তু একবারও কি চিন্তা করেছেন আপনার জানাজা কে করবে? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যাকে দেখো কবরোं में सूरतों की आज बहार जाके देखो कब्रों में, सूरतों की आज बहार, कैसे कैसे माहिरावा जन्नतों का चल बसे, कैसे कैसे खूबसूरत रहनिया शाहजादिया, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনি একবার চিন্তা করে দেখি কখন যেন আমার মৃত্যু হয়ে যায়, কোন অবস্থাতে যেন আমার মৃত্যু হয়ে যায়, আমি আপনি কোন দিকে চলতেছি। আল্লাহু আকবার। কখনো আমরা চিন্তা করি না। যদি আমরা মৃত্যুর চিন্তা করি তাহলে আমার দ্বারা নামাজ ছুটতে পারে না। যদি আমি মৃত্যুর চিন্তা করি তাহলে কখনো আমার দ্বারা গুনাহ করা সম্ভব হইতে পারে না। যদি আমি মৃত্যুর চিন্তা করি তাহলে আমার কখনো এই জবান দিয়া মিথ্যা কথা বলা সম্ভব হইতে পারে না। যদি আমি মৃত্যুর চিন্তা করি তাহলে আমার দ্বারা কাউকে বিপদে ফালানো এইটাও কি পায় না, শোভা পায় না। যদি আমি মৃত্যুর চিন্তা করি, মৃত্যুর চিন্তা করলে একবার যদি এই চিন্তা করি আমাকে কবরের মধ্যে যেতে হবে, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেন যদি কোনো আল্লাহর বান্দা মৃত্যুর চিন্তা করে, তার প্রতিদিন যদি 20 বার মৃত্যুর চিন্তা করে, তাহলে ওই মানুষটার দ্বারা কখনো খারাপ কাজে যাওয়া সম্ভব নয়। আপনি জেনা করতে গেছেন, ওই মুহূর্তে মৃত্যু আপনার মনে হয়েছে কিরা আমার বাবা না চলে গেছে, ওই মুহূর্তে যদি আপনি মনে করেন ডাইনে জান্নাত বামে জাহান্নাম, সামনে আমার আল্লাহ, পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত দাঁড়িয়ে আছে, কখন যেন আমাকে ধরে বসে। বলুন তো দেখি ওই মানুষটার দ্বারা জেনা করা সম্ভব? সম্ভব নয়। কোনো মানুষ চিন্তা করতেছে আমি ঘুষ খাইতেছি, সুদ খাইতেছি, কিন্তু ও যদি মনে করে ডাইনে জান্নাত বামে জাহান্নাম, সামনে আমার আল্লাহ, পিছনে আমার মালাকুল মউত, ও জিন্দেগির মধ্যে কোনো সুদ ঘুষ নারীবাজিতে মদ খাওয়া নেশা করা এর মধ্যে যুক্ত হইতে পারে না। মুসলমান ভাইরা আমার, কোন দিকে এইটুকু একটু চিন্তা করেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ, এই মুহূর্তে আপনি চিন্তা করেন, আমরা হয়তো চিন্তা করি আমি আরো অনেক দিন বাঁচবো, কিন্তু বলুন তো দেখি আপনি যে বাঁচবেন তার কোনো গ্যারান্টি আছে? আমি বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই। যদি গ্যারান্টি থাকতো তাহলে এই যে আজকেই দক্ষিণ পাড়ার মধ্যে 12-14 বছর বয়স হবে, বাবা বেঁচে আছে, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জায়গার মধ্যে বসে আছেন, আমি দেখতেছি এমন মানুষ নাই, সবগুলা মানুষ বসে আছেন, সব তো পরিচিত মানুষ, আমার মতো হতভাগা। আরে প্রত্যেকটা মানুষ বসে আছেন যাদের নিজের বাবার লাশটা নিজ হাতে কবরের মধ্যে নামাইছে। এমন কোন মানুষ নাই নিজের মার লাশটা কবরের মধ্যে নামাইছে। কই কোনদিন চিন্তা করছেন বাবার অর্জিত সম্পদ রেখে গেছে, একটু হাত উঠা বাবার জন্য দোয়া করি? অথচ মৃত্যু এমন একটা সাধারণ জিনিস হয়ে গেছে, কই কোনদিন মানুষ এই চিন্তাও করে না। বাবা মারা গেছে, বাবা মারা গেছে, তার 10 বিঘা 20 বিঘা জমি রেখে গেছে। যদি ওইটা রেখে না যাইতো বাবা তো বেঁচেও যেতে পারতো, কিন্তু বেঁচে নাই। আমার আপনার জন্য ভালো খায় নাই, পরে নাই, ভালো একটা জুতা পায়ে দেয় নাই, ভালো একটা জামা গায়ে দেয় নাই। তারপরেও যদি আপনি দুনিয়ার মধ্যে থেকে ওই বাবার জন্য যদি আপনি একটু দান না করে, দান না করলেন, দোয়াও যদি না করতে পারেন, তাহলে আমার আপনার মতো সন্তান দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো। আরে বাবা, জানো না কত জায়গার মধ্যে কি হলো? আল্লাহ তাআলা কোরআনে হাকিমে ডাক দেয়া বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কোরআনের আয়াত কি বলে? আমি অর্থ বলে দেই। আল্লাহ তাআলা কি বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই তুমি কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো? তুমি কি বোঝো না? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তুমি কি বোঝো না তুমি মৃত ছিলে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো চিহ্ন ছিল না।
তারপরে আমি আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দান করলাম। একদম নাপাক পানি থেকে তোমাকে আমি কি করলাম? নাপাক পানি থেকে গোশতের টুকরা বানাইলাম। গোশতের টুকরা বানানোর পরে তোমার ওই গোশতের টুকরার মধ্যে কোন জায়গায় হাড় লাগানো লাগবে, পায়ের মধ্যে হাড়, নাকের মধ্যে হাড়, হাতের মধ্যে হাড়, কোন জায়গার মধ্যে কি দিতে হবে এইটা আমি দিয়ে পরিপূর্ণ মানুষে আমি আল্লাহ তাআলা রূপ দিলাম। সুবহানাল্লাহ বলেন। যেই আল্লাহ তাআলা আমাকে নাপাক পানি থেকে সৃষ্টি করলেন তার নাম কি জোরে বলেন? তার নাম কি জোরে বলেন? আল্লাহ। আল্লাহ বলুন তো দেখি। আল্লাহ বলেন তোমাকে মানুষের রূপ দিলাম, আবার এই মানুষ থেকে তুমি বড় হবে ধীরে ধীরে, হওয়ার পরে পক্ষান্তরে এই দু জগৎ ছেড়ে চলে যাবে, আবার তুমি মারা যাবে, মারা যাওয়ার পরে আবার ইলাইহি তুরজাউন, আবার আমি আল্লাহ তাআলার কাছে তোমাকে ফিরে আসতে হবে। নাই কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ সে বছর গত 2 বছর আগে হজের মধ্যে যাওয়ার পরে দেখলাম কাবার হাতিমের মধ্যে, হাতিমের নিচে যেই জায়গায় দোয়া কবুল হয়, আল্লাহর এক বান্দা দোয়া করতেছে আর কাঁদতেছে, শুধু বলতেছে আল্লাহ তুমি আমার মা বাবারে জান্নাত দিও, আল্লাহ মা বাবার কষ্টের টাকা দিয়া আমি এত টাকার মালিক হয়েছি, আল্লাহ তুমি আমার মা বাবারে জান্নাত দিও। বারবার বলতেছে, হাউমাউ করে কাঁদতেছে। আমি দোয়া করতেছি, চিন্তা করলাম দোয়া পরে করব। ওর দোয়া করা দেখে মূর্খ মানুষ এত ভালো লাগছে অন্তরের মধ্যে, আমি জিজ্ঞাসা করবো ওর বাড়ি কোথায়। দোয়া শেষ, আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনার বাড়ি কোথায়? ও বলতেছে সিরাজগঞ্জ। বলে সিরাজগঞ্জ কোথায়? বলতেছে বেলকুচি। হুজুর আপনার বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি তো সিরাজগঞ্জ, আমার বাড়ি তারাস থানায়। ওর দোয়া এত ভালো লাগছে রে ভাই, এই জন্য একটা কথা বলে যাই, আমি আপনি যা করি না কেন কবর জগতে কিন্তু আমাকে আপনাকে আসতে হবে। এই জন্য কবি বলেন, মৌত কো সুমজা হে গাফেল ইখতিতামে জিন্দগি, দর হাকিকত মৌত তেরা ইবতিদায়ে জিন্দগি, দর হাকিকত মৌত তেরা ইবতিদায়ে জিন্দগি। আমরা মনে করি মৌতি শেষ, এই জিন্দেগির হায়াত যতদিন আছে এটাই শেষ। কিন্তু শায়ের বলেন, মৌত কো সুমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হাকিকত মৌত তেরা ইবতিদায়ে জিন্দগি। ও গাফেল, ও নির্বোধ, ও বোকা, তুমি মনে করো মৌতি তোমার শেষ জিন্দগি। না না না, মৌত হইল, মৌত হওয়ার পরে তোমার মূল জিন্দগি শুরু হইল। কবি কি বলেন, এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, এ চমন সাহারা ভি হোগা, এ খবর বুলবুল কো দো, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपने जिंदगी को सोच कर कुर्बा करे। তুমি এই কবি বলতেছেন, দেখবেন বুলবুল পাখিগুলা ফুলের বাগানের মধ্যে যায়, কিচির মিচির আওয়াজ করে, কি সুন্দর আওয়াজে মেতে যায়। কবি বলেন, মানুষকে বুলবুল পাখির সঙ্গে উদাহরণ দিয়েছে, এই বুলবুল পাখিরা, তোমরা এই বাগানের মধ্যে গিয়া, তোমরা এই বাগানের ফুলের ঘ্রাণে তোমরা পাগল হয়ে গেছো, একদম মোহে পড়ে ব্যস্ত হয়ে গেছো, কিন্তু তোমরা একবার চিন্তা করো, তোমরা একবার চিন্তা করো, এই ফুলের বাগান তো একদিন শেষ হবে, তুমিও শেষ হবে। তাকে আপনি জিন্দগি কো সুসুকার কুরবা করে। এই জন্য দুনিয়ার মধ্যে কি করতেছো একবার তুমি ভেবে চিন্তে করার কাজ কইরো। কবি দেখেন আর এক জায়গায় বলতেছে, কদম সুয়ে মারকাত নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাত নজর সুয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है। কবি ডাকদা বলতেছে, তুমি তোমার নজর কোন দিকে যায়, তুমি একবার চিন্তা করতেছো তোমার পা উঠাইতেছো, এই পাটা কোন দিকে যায়, একবারও তুমি চিন্তা করেছো? তুমি এই যে জিন্দগির মধ্যে থেকে ফজরের নামাজ চলে গেল রে বাবা, আজকের দিনটা চলে গেল, এই দিন আর কোনোদিন আমার ফিরে আসবে না। এই যে রাত্রি চলে যাচ্ছে, এই রাত্রি আর কোনোদিন পাবো না। ঈশা চলে গেছে, আর এই ঈশা আর কোনোদিন পাবো না। এই জন্য কবি বলেন, কদম সুয়ে মার কাদ নজর সুয়ে দুনিয়া, কিধার যা রাহা হয় কিধার দেখতা হয়, কিধার যা রাহা হয় কিধার দেখতা হয়। তুমি কোন দিকে যাইতেছো, তোমার পা কোন দিকে ফালাইতেছো, তুমি কি একবারও চিন্তা করেছো? হায়াতের জিন্দেগিতে তোমার নজর, তোমার কথা, তোমার পা, তোমার সব কিছু চাল চলন কোন দিকে যাইতেছো? অথচ তুমি যে পা উঠাইতেছো, ধাপ উঠাইতেছো, তোমার জিন্দেগি থেকে একটা ধাপ কমে গেল। তুমি এই যে আজকে ফজর চলে গেল, আমার জিন্দেগি থেকে এই ফজরটা কমে গেল, আজকে জহর পর্যন্ত, এই জহর পর্যন্ত আমার জিন্দেগি থেকে কমে গেল। ও ভাই, এজন্যই তো দেখেন না আজকে আমাদের সামনে কত মানুষ বসে আছেন, আপনারা বসে আছেন, আপনাদের চোখের সামনে দিয়ে কত মানুষ বিদায় নিয়ে চলে গেল। মুরব্বীরা, আমাদের যত মুরব্বী আছে সব মুরব্বী এই তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমরা সবাই জানাজা পড়েছি, কত মানুষের জানাজা করলাম, একদম ইতিহাস ইতিহাস। আপনি দেখেন কত মানুষের জানাজা আপনি নিজে করলেন, কিন্তু একবারও কি চিন্তা করেছেন আপনার জানাজা কে করবে? কে করবে আপনার জানাজা? এটা কখনো ভেবেছেন? যদি কোনো মানুষ এই কথাটা একবার চিন্তা করে, আমার জানাজাটা কে করবে, আমি তো বহুত মানুষের জানাজা করলাম। এই জন্য কবি দেখেন কি বলেন, মৌত জিস দিন আ গাই দুনিয়া কি হালত ক্যা হুই, मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मालाकुल मौत आवे गे तुम्हारे सामने, जब मालाकुल मौत आवे गे तुम्हारे सामने, फिर तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए, फिर तुम्हारे फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। बाप माओ भाइयों बन पर जंदा जन और यारेगार, बाप माओ भाइयों बन पर जंदा जन और यारेगार, आशिक माशुक नौकर बंदाए खिदमत गुजार, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, काम आने का नहीं हर एक जुदा हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का हो जाएगा, बल्कि एक एक उज़्व दुश्मन जान का हो जाएगा। আল্লাহু আকবার ধরে বলেন। মুসলমান ভাইরা আমার, মউত যখন এসে যাবে, মউত যেদিন আগাই মুর্দা কি হালত ক্যা হুই, মউত যখন আসবে দুনিয়ার হালত কি হবে তখন আমি আপনি বুঝতে পারবো না। মউত जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। যখন এই রূহটা মালাকুল মউত টান দিয়ে ধরে বের করে নিবে, তখন আমার এই বডির কি অবস্থা হবে? বডির কোনো দাম নাই, চায়ানার দাম নাই, বডির কোনো দাম নাই। যদি বডির দাম থাকতো তাহলে এই বডি, আল্লাহু আকবার, এই বডি মানুষ রেখে দিত, কিন্তু তা রাখে না। যখনই রূহটা বের হয়ে যায়, বলেন তো দেখি, আমার অর্থ সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা, এগুলার মালিক কে? জোরে বলেন। আমি কি আসলে মালিক? আপনি কি মালিক? মালিক তো আপনি না। নেতৃত্ব, ক্ষমতা, এগুলার মালিক কে? জোরে বলেন। এগুলার মালিকও আল্লাহ। আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইরা রে আমার, এই জন্য এই জায়গার মধ্যে থেকে একটা কথা বলতে চাই, এই জায়গার মধ্যে থেকে একটা কথা বলতে চাই, লাস্ট কথা বলবো। বলুন তো দেখি, আমরা এই জায়গার মধ্যে অনেক মানুষ আছি, পয়গম্বরের একটা হাদিস শোনাইতে চাই। আমার আপনার পয়গম্বর দুনিয়ার মধ্যে যত কথা বলেছে, বলুন তো দেখি পয়গম্বরের সাহাবীরা যেভাবে আমল করেছে, আল্লাহু আকবার। আমরা সাহাবা একরাম যদি আমরা কোরআনের কথা বলি, তাহলে মানুষ বলে সেই 1400 বছর পরে নিয়ে যায়, হুজুররা কি ডিজিটাল যুগ দেখে না? আমি বলবো হ্যাঁ হ্যাঁ, 1400 বছর পরে নিয়ে আমরা খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমরা সাহাবা একরামের যুগ দেখাইতে চাই। আল্লাহু আকবার বলে। আমরা চাই পয়গম্বরের গুণে গুণান্বিত হোক মানুষ। এ ভাই, এ যুবক, তুমিও তো যুবক, আমিও যুবক মানুষ। তোমার যদি মন চায় নাচ গান করতে, আমারও তো মন চায়, কিসের বাধা? কিন্তু বাধা তো একটা জিনিস, সেটা হলো কবর। বাধা একটা জিনিস, সেটা হলো মৃত্যু। আর কোনো কিছু বাধা নাই। ওই পয়গম্বরের সুপারিশ আমরা চাই কিয়ামতের ময়দানে পয়গম্বর যেন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিতে পারে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।